ও মা, আজকে আমার জন্য এক মুঠো চাল বেশিই নিও, তার মধ্যে আবার পাতুরি, আবার ইলিশ, ওফ জমে যাবে। এখনই আমার তো জিভে জল চলে আসছে। চলো দেখো, কুমড়ো গাছ থেকে প্রথমে কুমড়ো পাতা তুলে এনেছি, সেই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নুন জলে ডুবিয়ে রেখেছি। আর এখানে দেখো বাটির মধ্যে পোস্ত, সাদা সর্ষে, চারটে কাজু, দুটো কাঁচা লঙ্কা, একটা লাল একটা সবুজ, আর চিনি আর হলুদ, এগুলো দিয়ে ভালো করে ওটাকে ভিজিয়ে নিয়ে শিলে বেটে নিয়েছি। মিক্সিং জারে এইসব মশলা করলে আমার আবার খুব একটা ভালো লাগে না, আমি সবসময় বাটাটাই পছন্দ করি, সেই জন্যই শিলে বেটে নিলাম। মিক্সিং জারে করলেও হয় না, করলে হয় না তা না, তাও আমি শিলটাই বেশি পছন্দ করি। তারপরে দেখো এখানে তিন পিস ইলিশ মাছ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বাটা মশলাটা আর একটু কাঁচা সর্ষের তেল। তিন পিস কেন বলো তো? আজকে আমরা তিনজনই আছি দুপুরবেলা, সেই জন্যেই তিন পিস, কেননা এগুলো গরম গরম হাতে খেতে তো দারুণই লাগে। তিনজন আছে, তার মধ্যে একজনের খাবে না, আমি খাবো দু পিস আর মা খাবে এক পিস, তাই তিন পিস। এবার দেখো কুমড়ো পাতাটা নিয়ে নিয়েছি, নিয়ে দুটো পাতা এরকম করে দিয়েছি। ও তার মধ্যে একটা কথা বলতেই তো ভুলে গেছি, আজ যে কুমড়ো পাতার মাথায় যে শক্ত ডাঁটিটা থাকে না, ওটাকে আমি কেটেই ফেলেছি, তোমরা কিন্তু কেটেই নিও। তারপরে দেখো কুমড়ো পাতা ইলিশ মাছটা দিয়ে তার মধ্যে যে মশলাটা একটু বেশি করে দিলাম, একটু সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ওহো, তার মধ্যে আর একটা ট্রিক্স বলা তো ভুলেই গেছি, এটা কিন্তু আমি একদম সুতো দিয়ে বা দড়ি দিয়ে বাঁধবো না। এইগুলো কি লাগাচ্ছি বলো তো? ওই যে বাটিটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে একটুখানি বেসন নুন দিয়ে একটু ফেটিয়ে রেখে দিয়েছিলাম। বেসনটা দিয়ে ভালো করে মুড়ে নিলাম যাতে এটা খুলে না যায়। আর বেসন দিয়ে কুমড়ো পাতার বড়া তো আমরা খেয়েছি, তাহলে বেসনও খাওয়া যাবে, পাতাও খাওয়া যাবে, দড়ির ঝামেলা আর রাখলাম না আমি। এরপরে দেখো এইভাবে সবগুলো বানিয়ে নিলাম, তিন পিসই বানিলাম। আবার তো দেবো সর্ষের তেল। ওহো, সর্ষের তেল দিলে ব্যাপারটা জমে যায়, তাই দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের উপরে মাছগুলোকে এইভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যে পিঠটায় আমি বেসন লাগিয়েছিলাম সাইডে, সেই সাইডটা আগে দেবো, তার কারণ ওটা বেসনটা যেই সর্ষে তেলে, গরম সর্ষের তেলে পড়ে গেল, অমনি কুমড়ো পাতার শাকটা পুরো চিপকে গেল, আর ছাড়ার কোনো ভয় নেই, ছাড়বে না। সেই জন্য ওই পাটটা সাইডটা আগেই দিলাম। তারপরে উল্টে পাল্টে ভেজে নিলাম। দু সাইডটা একটু আস্তে আস্তে ভাজবো আর গ্যাসটাকে একটু মিডিয়াম লো ফ্লেমে দেবো। আমার মতো বুদ্ধুর মতো কাজ করো না তোমরা কেউ। আমি একটু হাই ফ্লেমটা বেড়ে গেছিলো, তার জন্য দেখো না পুড়েই গেছে একটা সাইড। এই উল্টাচ্ছি, দেখতেই পাবে, দেখো পুড়ে গেছে। তোমরা কিন্তু এই ভুলটা একদমই করবে না, একটু লো ফ্লেমে দিয়ে করবে, আস্তে আস্তে করো। আমার মতো ছোচার মতো তাড়াহুড়ো করতে যেও না তোমরা, যে কখন হবে আর কখন খাবো।
জিভে তো জল। ইলিশ তো আমার ভীষণ প্রিয়, ইলিশ আর চিংড়ি। দেখো দু বাটি ভাত নিয়ে নিয়েছি, যেখানে এক বাটি খাই আজকে কিন্তু দু বাটি, আবার দুখানা ইলিশ মাছ একসাথে নিয়ে নিয়েছি। চলো আমি তো খেতে শুরু করি, তোমরা কিন্তু কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো। দেখো মাছটা কীরকম দেখতে হয়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও খুব শীঘ্রই দেখাবে। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে খেয়ে তারপরে আমাকে জানিও কেমন হয়েছে। আজকের জন্য টাটা।